অপু বিশ্বাসকে দাঁড়িয়ে থেকে মেকআপ করা দেখে একই বলছেন শাকিব খান। এ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস মেকআপ করতে। শাড়ি পরে দাঁড়িয়ে থেকে মেকআপ করা দেখে শাকিব খান বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। দাঁড়িয়ে থেকে লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে মেকআপ করতে। শাড়ি পরে মেকআপে লুক ও ফিটনেসে অনেকটাই সুন্দর লাগছে। এদিকে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ভিডিওটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
অপু বিশ্বাসকে দাঁড়িয়ে থেকে মেকআপ করা দেখে, লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।